Hello friend, welcome to my YouTube channel, আপনাদের স্বাগতম। তো দেখো আমরা অলরেডি হলে চলে আসছি, এখানে আমাদের ক্লাস চলছে, এটা ক্লাসরুম, সবাই বসে গেছি, আমার বন্ধু বান্ধব, এটা সবাই সব বন্ধুরা আমরা একসাথে ক্লাসরুমে আছি। অলরেডি ক্লাস এই সময় আমাদের ক্লাস শেষ হয়ে গেল। তো দেখো রুম থেকে আমরা ক্লাসরুম থেকে আমরা বার হয়ে গেছি, আমরা নিজের রুমে আসছি, রাস্তায় আছি। দেখো দু পাশে খুব সুন্দর সুন্দর গাছ এবং সবুজ আর সবুজ। এরপর আমরা নিজের রুমে চলে এলাম। এই দেখো এটা একটা বিরাট বড় হল, একশো জনের ক্যাপাসিটি, এখানে একশোটা বেড আছে, আমরা একশো জন একসাথে ট্রেনিং করছি। তো দেখো খুব সুন্দর এখানে পরিবেশটা, আমরা কেমন ভাবে আছি, পুরা কনকনে ঠান্ডা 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 ঠান্ডা, ওরে বাবারে, জ্যাকেট ম্যাকেট পুরো পরে আছি, তাও ঠান্ডা কাটছে নাই, পুরা ঠান্ডার মৌসুম। তো সবাই একসাথে বসে আছি। সকালের অবস্থা দেখাচ্ছি, এটা আমরা সকালে ঘুম থেকে উঠে গেছি সবাই, আবার ক্লাসে চলে এলাম। দেখো ট্রেনিং চলছে এখানে, ক্লাস শুরু হবে এবার দুপুরের মিল, দুপুরের মিল, এবার এবার দুপুরে খাবার খাবার, এরপর পরে রাত্রে খাবার চলছে এখানে, সবাই একসাথে খাচ্ছি। নেক্সট দিন এরপর আমরা আবার রুমে চলে এসেছি। এখানে এখানে ট্রেনিং হল, ট্রেনিং হলের সামনে সবাই দাঁড়িয়ে আছে। এবারে এই দেখো আমরা খাবারের জন্য লাইন নিয়েছি, দেখো কিভাবে আমাদের আমাদের খাবারের জন্য লাইন দিতে হচ্ছে। সবাই আমরা লাইনে দাঁড়িয়েছি, এরপর একজন একের পর এক আমরা খাবার নেব। তাই খাবার নেওয়ার জন্য আমরা এই দেখো খাবার আজকের মিল কি দিয়েছে দেখো, আন্ডা কারি আছে, বাঁধাকপির ঝাল, ভাত। তারপর আমরা আবার নিয়ে দেখো আমরা ঘুরে আবার ওইখান থেকে রুমে চলে এলাম, ক্লাসরুম, এদের ক্লাস চলবে। তো আমরা সবাই বসে গেছি ক্লাস করার জন্য প্রস্তুত। আমাদের ক্লাস চলবে। এরপর দেখো রুমে বসে গেছি সবাই শান্তভাবে। আমরা ক্লাসরুম থেকে চলে আসছি। তো আজকে বাড়ি আসবো, ট্রেনিং শেষ হয়ে গেছে। তো ট্রেনিং শেষ হওয়ার সময় সব আমাদের জন্য বাস দাঁড়িয়ে আছে, আমরা এরপর বাসে যাব আর বাড়ি।